আসসালামু আলাইকুম। এখন নতুন আর ভিডিও নিয়ে চলে আসছে। বিয়ে ওই বলতে বিয়ের ভিডিও, বিয়ের মৌসুম লাগি বিয়ে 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 বেকিন মনে হয় একসাথে করে ফেলাই একে। আর যেন কি ফরন যাইতো না, বিয়ে করন যাইতো না, হয়তো মাইয়া কলর পরীক্ষা দিব, পরীক্ষা এসে পড়ালেখা আছে, বিয়ের জন যেত না না তারপরে ওই বিয়ে বিয়ে তারা বিয়ে করিও আর তো জম ফুরিব দূরে দূরি করে এখন সন বাইক বলা আগতে হাফ সিলাই করে ফেলাই, হার বিয়ের লাগে না হার বিয়ের লাগে এভাবে করে উগ্র সিলাইতাম যে এরা তিন সিলাই ফেলাইলাম ন তো তো এই হাফর আর এই বিয়ের মেঝে হাফর ফরন ন যেত, পুরন হাফর পরে জন্ম হইতো মনে হয়। এই তো এখন আরা এখন বিয়ে যাই, বিয়ে সেই দূরে নয়, একেবারে বহুত দূরে। আর একেবারে কক্সবাজার তুন বউ আনি দি বউ যেন কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নাই যাই না পারে, যাই দি হালুঘাটের ব্রিজ দিয়ে নে ওই বাড়ি দিয়ে যাই আর কি, বাড়ি দিয়ে কানা টাচ করে যাইম। নতুন ব্রিজ দি নতুন ব্রিজ দি জন যাইব, তারপরেও নতুন ব্রিজ দি নযায় না জামাই সদায় হালুঘাটের ব্রিজ দি যাই। এখন যাই এর ইয়েন দিয়ে আর বাই তার আরে কয়েকজনেরও পাই আর আর লাই গাড়ি লই এক এক জায়গা থারাই আর বাই ফুট বাই এই তো আর বাই বাই ফুট ছোটো ছোটো বাই ফুট বড় বাই ফুট ব্যাগ খারাই বইনকলা হারাই। এখন ইয়েন দি যাই না আরা এক জায়গা যাই গেলাম, এই তো ব্যাগ একসাথে যাই, ও আবার ঢুকিলাম, আবার ঢুকিলাম ঋতুত। এই ঋতু মানে বুঝুন তো ওনারা সাইড ঋতুত ঢুকে গেলাম, ওনারা আগর গান হই আর কি। এখন ঢুকি এনে আবার খিদে ন লাগে না, কক্সবাজার যাইতে যাইতে তো খিদে লাগে গিয়ে অর্ধেক মতো, আরো খুশির টেলায় নাস্তা হেন না পারি। আর কক্সবাজার বেড়াইতাম যে ইয়ে এখন আধা মতো তাই খিদে লাগে গিয়ে এখন আর তো নাস্তা হম ফুরিব, ভাত খাইলে তো এই তো ন তার ভাত কিন বাঁচি যাবি গো, আধা মতো ভাত হম যাইতো ন হিসাব করলাম গড়ি। এখন নাস্তা খাই আরা বেকে যার যার মতো নাস্তা খাই। এখন বাইরে যাইম, বাইরে যাই আসলে বিয়েন বিয়ে গান আসলে অনুষ্ঠান গান এভাবে ন, বিয়ের অনুষ্ঠান আগ তৈ আগ দই মানে আর মেয়েগুলো লই আর কি কক্সবাজারত তুন আনির এত দূরত্ব যাইয়ে রে গিয়া করি লন যাইতো ন, আরও মানে আগ আগ দিয়ে না চলে আইব আর কি। বউয়ে বউ হদ নাই তাড়াতাড়ি চলে এসুম, বিয়ের অনুষ্ঠান করিবে সময় বাজে আনতে নাই তো আর তাড়াতাড়ি লই যাব তো আর তো ফই না কি কেন এখন আর যাই লইসুম আল্লাহ আল্লাহ করি এই আর কয়েকজন যা যায় আর কি টেবিলত যা দেখুন এই এন দিয়ে যা হারাই ব্যাগে যাই লইসুম এনে আর কি। এখন ইয়েন দিয়ে একখানা ছবি টবি তুলি লই নারা তুলে আর বাইফে তো কলহত দাইও আপনি এই আর ছবি তুলি এন দি ছবি টবি তুলি আল্লাহর নাম দিয়ে আবার রওনা দিলাম। এন কি দিয়ে টি তোমরা চিন্তা নকরছো, আর আইয়ের কিন্তু খাবার বেশি হন যাইতো না, যে আর এন্ডে যে খাবার খাই পুরো ফ্যাট একেবারে ফিল আপ করে ফেলাই। তো তোমার এন্ডে যাই না খানা টানা হন যাইতো না।
আজকে আমার মেয়েরা নাই, খালি খালি লাগতেছে, ওদের জন্য অনেক খারাপ লাগতেছে।
ইধার এখনো তো।
ও ওদেরকে অনেক মিস করতেছি, ওদের পরীক্ষার পড়াগুলা কমপ্লিট করার জন্য। আর আমরা তো অনেক দূরে যাচ্ছি, এখন যাবো আর আসবো, ওটার জন্য ওদেরকে নিয়ে নাই আর কি। এখন অর্ধেক পথে আসি, ওদেরকে ওদেরকে তো অনেক মনে পড়তেছে, আমার খারাপও লাগতেছে বেশি যে ওর বাবারও টেনশন হচ্ছে। নেক্সট টাইম আল্লাহ আনাইলে তখন আসবো ইনশাল্লাহ।
আহারে চিরুনি আনতাম বলি গে আর জামাই একদম আটটার দিয়ে মাথার আশ্রয় ফেলার। এখন এই তো আইন এখন বিয়েন দিয়ে পাই গেলাম। আবার আর এক এই বিয়ের ক্লাব যাবে আগে আগে করি এনে এন্দি এই তো মহিদে মহিদের তালইরে একেবারে জরাই দরের বেড়াই দরের আন মন হদ্দে একেবারে ঈদ মুবারক করে ফেলা যেন কি তেসি ঈদ তো এখন এভাবে মানুষের মানুষের জরে না ধরে, যেভাবে জরে ধরে খালি দাম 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 বুকুর লগে লাগার লাগার। ইন্ডিয়া আবার আর আছে সদস্য আরও ইগিন বেকে ধরি একজন একজন জরে ধরের বেড়াই ধরের হাত টাত মিলের। ইয়েন দি তো দুলা এদুর পর্যন্ত এই আগদর ড্রেস পরছি। ইতারার বেড়ে ধরনে জরাই ধরনে এখনো নুফুরত দেয়। ইয়েন আবার ইয়েন দিয়ে গো আছে নতুন জামাই বেজি জামাই, এই যে হালা সানগ্লাস ফুজি ই বেরো বিয়ে আছে সামনে, বিয়ে এনো আইব ওনারা চিন্তা নকরছুন। বিয়ে একখান পর একখান পরদিন না বিয়ে বেগ একসাথে করে ফেলাইব, ফাইলে নফারত দে জন দু তিন করি এরকম উস্তুর ফেলাই দিয়ে এই বিয়ে আল্লাহ আল্লাহ বিয়ে দুলো হতে হতে ড্রেস ট্রেস একেবারে শেষ করে ফেলাই। এই যে যে এইখানে এক দুলো তো একেবারে শেষ করে ফেলাই। ইতারা সুট ডাহাইতুর মতো হই দিন এন জায়গাত বিয়ে করতাম আসছি আরা বাইফুতুর বিয়ে করাইতাম আসছি সুট ডাহাইতুর মতো করে মুখ টুক বাঁধিয়ে আসছি। চুরি মান মনে হনমিকে চুরি টুরি করতে গেল দেখিলি মনে হয় আরা চিনি যাই আমি তাহলে দেখুন না একেবারে মুখ টুকে করে পুরো বাঁধি টাঁধি রেসি হন হতা তোরা আসতো হন হই নাইতো এসু গুমটা দিয়ে এসু। আর একখান চিন্তার বিষয় দুলো হতে খাবো শেষ করে ফেলাই আরাও চিন্তা নকরলাম দে নদেখিলাম দেখা না আইসি দে আগদ হইতো এন্ডে সন এর একেবারে গিয়াদ ফরিয়ে লই যার গুড় শেরওয়ানি টেরওয়ানি ফরি একেবারে বিয়ে করে ফরিয়ে লই যার গুড়।
কে ওনারা চাইতে তখন আরও চাই অবস্থা কি, তারপর ওনারা হইম আর কি ঘটনা কেন কেন। এই কক্সবাজারের বিয়ে, কক্সবাজারের বিয়ে আর কি দূরেরই। এ ওনারা তো হইলাম এই যাইবের জার্নিং জিয়ে নিয়ে নে আসলে শান্তি লাগিয়ে, আরাম লাগি, ভালো লাগি। এই এন্ডা এরা আর আরাম ন লাগে, ভালো ন লাগে। এই আর জামাই আছে একখান একখান খালি মস্কারি করে নত বেকের লগে। এর ফাই তালতো বইন কল এসি কক্সবাজার যে তালতো বইন চোর ডাহাই মুখ বাঁধি বাঁধি এনে বেকুন এসি এসি দে নাইতো এর এসি দে ঘুমটা পরি। এই তো ইতারা বাবির লগে ছবি তুলি ফেলার ইন্দি সন ভাগ্য বালা আই দেখিলাম। এখন আর আর একেবারে লম্বা করে এনে টেবিল দিয়ে না খাবার খাবাই দে, কই দিক কি দে ন লাগে আর খাবার খাইছি। তারপরেই তো বই গিয়ে আল্লাহর নাম ধরি। বউ সুন্দর আছে মাশাল্লাহ মাশাল্লাহ, বউ সুন্দর আছে। আর জামাইরে তো ওনারা দেখুন বেকে জামাই কেন আছে এন হইলাম, মাশাল্লাহ বউ সুন্দর আছে। একেবারে জামাইরে যা যা দনর মার বাইফুতুর আল্লে দিলি। আসলে বউর মা বাপরটা আহল আছে, আহল বুদ্ধি জ্ঞান বেকিন আছে মাশাল্লাহ। আন্টি গরিস এই মানে ওই কি যে হাফর সুফর ইত্যাদি ইত্যাদি যা দনর বেগ কিছু দি ফেলাই, বেগ কিছু দি দিয়ে আর হাফর সুফর গড়ি আন্টি দেখি এর খুব খুশি হয়ে গেলাম। বইনুর জামাইরও আন্টি দম ফুরিব দিব দি দিয়ে। আসলে এগিন অনেক কিছু হতাও আছিল, দরনও আছিল, তারপরেও দি দিয়ে। আর ওই ফার্নিচারও দিয়ে যা দিয়ে আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ খুব ভালো লাগি। সম্মান করছি যারা যারা যেভাবে সম্মান গরম পরে করছি। আমি মনে করছি এদুর জ্ঞান বুদ্ধি একটু আর বেনুত্ব দেখি আছে মাশাল্লাহ। এই যে আল্লাহ জামাই হাম গরত দেনে যা আবার ড্রেস চেঞ্জ করে ফেলি, একদম ড্রেস পরে ফেলি। এই লেখি ক্লাবের ভিতরে মানুষ দুই তিনবার ড্রেস চেঞ্জ করে নাকি, এরকম চেঞ্জ করতে হয় অনেক সময় তার নুনি। ওই যে ওনারা জিবে যে লর তো বেতো দিলাম, এখন আবার লর বুলে যে থই বেলা এজাজত জিবে লরিবে তো দিলাম। এখন যে এই যে আর একখান ব্যাগ কোন একখানা ছবি দিলাম, আর একখানা নতুললাম না ছবি একখানা যে যে নেব না আগ দই লাগ দো বিয়ের ছবি দর হরে লাবার তুললাম দিয়ে এক ছবি একবার তুলি ফেলে।
তো এখন এঙ্গেজ এতদিন এঙ্গেজমেন্ট নকরি বই বই থেকে দিনে দুলো দুলো এতক্ষণ আন্টি ভরে দিতে বউরে। যে এখন যে গয়নার দাম আই তো চিন্তাও নকরি দি, মানে এত বড় আন্টি দিব আর বাই ফুতুরে চিন্তা দেখি এনে খুশি হয়ে গিয়ে মাশাল্লাহ মাশাল্লাহ। ওনারা আল্লাহ রহমত করক। আচ্ছা যাক, ওনার প্রশংসা তো করিলাম, যে যা দিউন তা নহন বালা নহন বালা ফরজ হয়ে ফুজি। বউ জামাই দাম্পত্য জীবন সুখী হোক, শান্তিতে লাহক, আল্লাহ ভালো রাখক সবসময়, জীবন সুন্দর হোক, ওই এনে আর আর কামনা ব্যাগের কামনা আর দোয়া করির। বউ একখান হাইন্তু সার আবার না হাঁদের, হাইন্তু সার না হাঁদের, হয়তো না হান্দন যেত না। এনে তো বল আই করতাম না তো বল এখন তো ভুল নকরি বলে হই গাড়িত ব্যাগের ধরে ধরে করে তুলি দিল, তোরা তো করে তুলন না পরে একদম কুর গুর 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 আড়ে আড়ে সুন্দর করে এনে গাড়িতে উঠে গিয়ে টিস্যু একখান লইয়া না এনে চকুর পানি মুসুর মুসুর মতো করত আসলে ন মুছে সন নাই। ওনারা ওনারা চাইতে তখন আই ওনারা জিন জিন ওনারা নুবুজন মতো লাগে ইন I ওনারা বুঝাই দিম। ব্যাগের হাতত তুলি দিব আবার আবার আই হই দিব আবার বাবা তুলতে যাম নাকি আই কি ম্যাজিক জানি নে আত্ম ভাঙি যাইবা আতর লইলে হাল লন যাইতো না। এই তো এখন বাফরও বেড়ে ধরিয়ে একখানা হাঁদের জামাইরা মানে এন গুমটা দিল বুলো সুলো জামাইরা বেড়ে ধরে খাইতো চাইল, জামাই ব্যাগ বালাই তুই সরি গেইল। এই তো ব্যাগে তুলি দের এই বিয়ে আর কি কক্সবাজারের বিয়ে যেরকম এই তারা হয়ে হতার আর বিয়ে নাকি একদম নাই এন। এই বললে বেই বে হদা আর হদা ব্যাগ একখানা চাই আন মাইয়া এত দূর হাজার চাইম ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ওনারা হাপ্পা হাপ্পা নচাইন। ঠিক আছে ঠিক আছে, ওনারা টেনশন মুক্ত এখন, টেনশন ব্যাগ কিনে এখন আর আর দি ফেলে আর টেনশন ব্যাগ কিছু আর এখন আইন আবার ঢুকি দি চারি ঋতুত বউর লইন বউ হনরকম আসতো না স্যার। এখন হয়তো নোয়াইলে কি বউ নোয়াইলে কেন হইব এখন বউ আর আর বউ দেখুন চিনেন না ওমা আর যখন বউ লইনে ঢুকি ওইটার কলে হয়তো আল্লাহ তারা বউ চলে এসি যে দূর দূরে ফেলে দিয়ে আর আর মিষ্টি খাবে বললে বউর মিষ্টি খাবে বললে ভেগার বউর মিষ্টি মিষ্টি হাবাইল। এখন ইতুন মিষ্টি হাই আর একখানা চাইলাম চাইলাম টাইলাম ঘোরাঘুরি করি চাইটাই আল্লাহর নাম লইয়ে নে এখন চলে আইলাম। ইন্দি চাঁদ সূর্য দেখির একখানা ছবি তুলিলাম, ছবি শুট করিলাম সুন্দরভাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ওনারা বউর একখানা দোয়া করছেন বউ আর জামাইলাই ওরা দাম্পত্য জীবন যেন সুখী হয় শান্তিতে তাহে। আল্লাহ হাফেজ।